SSC 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিলের পর এবার প্রাথমিকে নজর সকলের। এবার প্রাথমিকে 65,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের দিকে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে ফের নতুন করে উত্তাল একেবারে গোটা রাজ্য। গত দুদিন আগেই SSC-র 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর ভবিষ্যৎ একেবারে অথৈ জলে চলে গেছে। SSC-র 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিলের মধ্য দিয়ে এই নিয়োগে যে ভুরি ভুরি দুর্নীতি হয়েছিল, সেই দুর্নীতি ফাঁস করেছেন প্রধান বিচারপতি জাস্টিস খান্না। তিনি স্পষ্ট করেছেন নিয়োগে ব্যাপক দুর্নীতি হয়েছে, যে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের নিয়োগ করা হয়েছে সেখানেও দুর্নীতি হয়েছে, তাই শেষ রক্ষা হয়নি, বাতিল হয়েছে 26,000 চাকরি। তার মধ্যেই কিন্তু এবার কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে উঠতে চলেছে প্রাথমিকে 32,000 শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিল মামলা। যে নির্দেশ 2 বছর আগেই দিয়েছিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যে মামলাটি দীর্ঘদিন ধরে কোমায় চলে গেলেও এবার কিন্তু SSC-র 26,000 শিক্ষক শিক্ষিকার শিক্ষাকর্মী চাকরি বাতিলের পর সুপ্রিম নির্দেশের পর ফের কিন্তু জেগে উঠেছে প্রাথমিকে 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলা। এই মামলায় কিন্তু শুনানির আগেই চরম সিদ্ধান্ত একেবারে বিচারপতিদের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যিনি দাবি করেছেন, আমি তো মাত্র 8,000 অযোগ্য শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল করেছিলাম, রাজ্য যদি আমার কথা শুনে আমার রায় মেনে নিত তাহলে এভাবে যোগ্যদের বলি দিতে হতো না, যোগ্যদের চাকরি বাতিল হতো না, যোগ্যদের চাকরিটা বেঁচে যেত। বিস্ফোরক দাবি করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় সুপ্রিম কোর্টের নির্দেশের পরপরই। তার মধ্যেই কিন্তু তার যে নির্দেশ, প্রাথমিকে 2 বছর আগে যে নির্দেশ দিয়েছিলেন 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল, সেই মামলা সুপ্রিম কোর্ট থেকে ফিরে এসে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বিচারাধীন। সুপ্রিম কোর্টও কিন্তু বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশের উপর স্থগিতাদেশ দেয়নি, তবে চাকরি করে যাচ্ছেন বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকারা।
তবে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশ খারিজ না করে মামলা চলছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। আর সেই মামলা নিয়ে একেবারে চরম পদক্ষেপ এবার হাইকোর্টের। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির পর এবার কলকাতা হাইকোর্ট প্রাথমিকের মামলা নিয়ে একেবারে চরম বার্তা বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকাদের। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতিতে প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি হারানোর পর এবার প্রাথমিক নিয়োগ দুর্নীতির ঝুলে থাকা মামলাগুলির শুনানি দ্রুত করার জন্য উদ্যোগী হয়েছে কলকাতা হাইকোর্ট এবং তার সাথে সাথে মামলাকারীরা। দীর্ঘদিন ধরে বিচার প্রক্রিয়া আটকে থাকায় চরম অনিশ্চয়তার মধ্যে দিন কাটছে বহু যোগ্য চাকরি প্রার্থী এবং কর্মরত শিক্ষকদের। বর্তমানে প্রাথমিকের সবচেয়ে গুরুত্বপূর্ণ মামলাটি বিচারাধীন রয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে। এই মামলায় 2016 সালের 32,000 শিক্ষকের নিয়োগকে বেআইনি বলে ঘোষণা করে বরখাস্তের নির্দেশ দিয়েছিল সিঙ্গেল বেঞ্চ। সেই রায়কে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে আপিল করা হয়েছে। অন্যদিকে 2014 সালের টেটের ওএমআর সিট নষ্ট করে ফেলার অভিযোগে দায়ের হওয়া একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি বর্তমান সূচি অনুযায়ী বিচারপতি রায় চট্টোপাধ্যায়ের সিঙ্গেল বেঞ্চে হওয়ার কথা। আইনজীবীদের মতে এই মামলার রায়ের উপরই নির্ভর করছে প্রায় 60,000 প্রাথমিক শিক্ষকের চাকরির ভবিষ্যৎ। এই 60,000-এর মধ্যে 2016 সালে চাকরি পাওয়া সেই বিতর্কিত 32,000 শিক্ষকও অন্তর্ভুক্ত রয়েছেন। প্রসঙ্গত 2014 সালে টেট উত্তীর্ণদের নিয়ে 2016 সালে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছিল এবং প্রায় 43,000 চাকরি প্রার্থী শিক্ষকের চাকরি পান। তবে সেই নিয়োগে একাধিক ত্রুটি এবং অনিয়মের অভিযোগে হাইকোর্টে মামলা দায়ের হয়। মামলাকারীদের প্রধান অভিযোগ ছিল, চাকরি পাওয়াদের মধ্যে 32,000 শিক্ষকই ছিলেন অপ্রশিক্ষিত। সেই মামলার শুনানিতে তৎকালীন সিঙ্গেল বেঞ্চের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় চাকরি পাওয়া এবং ইন্টারভিউ নেওয়া বেশ কয়েকজন প্রার্থীকে আদালতে ডেকে তাদের গোপন বয়ান রেকর্ড করেন। তাদের বক্তব্যে অসঙ্গতি এবং নিয়োগে একাধিক ত্রুটি ধরা পড়ায় 2023 সালের 12ই মে ওই 32,000 শিক্ষককে বরখাস্তের নির্দেশ দেন বিচারপতি। সিঙ্গেল বেঞ্চের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে বিচারপতি সুব্রত তালুকদারের ডিভিশন বেঞ্চে আপিল করা হয়। ডিভিশন বেঞ্চ সিঙ্গেল বেঞ্চের বরখাস্তের নির্দেশের উপর স্থগিতাদেশ জারি করলেও নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরুর সিঙ্গেল বেঞ্চের রায় বহাল রাখে। তবে এই মামলা সুপ্রিম কোর্টে গেলে দেশের শীর্ষ আদালত পুরো চাকরি বাতিল হওয়ার আগে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরুর হাইকোর্টের নির্দেশ খারিজ করে দেয়। একই সঙ্গে সুপ্রিম কোর্ট জানায়, চাকরি বাতিলের ক্ষেত্রে অভিযুক্ত শিক্ষকদের বক্তব্য শুনে হাইকোর্টকেই চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে। এই মামলার অন্যতম আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি জানিয়েছেন, বর্তমানে সেই মামলাটি বিচারপতি সেনের ডিভিশন বেঞ্চে ঝুলে রয়েছে। আমরা আগামী সোমবার দ্রুত মামলাটির শুনানি শুরু করার জন্য আবেদন জানাবো। অর্থাৎ আগামীকালই কিন্তু হাইকোর্টে ঘটতে চলেছে বড় সড় অঘটন।
26,000 চাকরি বাতিলের পর এবার প্রাথমিকে 32,000, তার সাথে সাথে 60,000 65,000 শিক্ষকের ভবিষ্যৎ কিন্তু অনিশ্চিত হতে চলেছে। আগামীকালই কিন্তু এই মামলাটি দ্রুত শুনানির জন্য একটা বড় সড় আবেদন উঠতে চলেছে কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্টে কিন্তু বার্তা দিয়েছেন, সুপ্রিম কোর্টের নির্দেশের পর এবার কলকাতা হাইকোর্টে যে অমীমাংসিত মামলাগুলি রয়েছে সেই মামলাগুলি দ্রুত শোনা হবে, দ্রুত নিষ্পত্তি করা হবে, এমনই কিন্তু বার্তা। এছাড়াও 2014 সালের টেটের ওএমআর সিট নষ্ট করে ফেলার মামলাটিও বর্তমানে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে বিচারাধীন। আইনজীবীদের বক্তব্য অনুযায়ী 2023 সালের পর থেকে এই মামলার তেমন কোনো উল্লেখযোগ্য শুনানি হয়নি। মামলার অন্যতম আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত বলেছেন, 2014 সালের টেটের ফলাফলের উপর ভিত্তি করেই পরবর্তীকালে সমস্ত প্রাথমিক শিক্ষক নিয়োগ হয়েছে। ফলে এই মামলার রায় প্রায় 60,000 শিক্ষকের চাকরির ভাগ্য নির্ধারণ করবে। আমরা যত দ্রুত সম্ভব এই মামলার শুনানির জন্য আদালতে আবেদন করব। উল্লেখ্য, স্কুল সার্ভিস কমিশনের মতোই রাজ্যে প্রাথমিকের নিয়োগেও ব্যাপক দুর্নীতির অভিযোগ উঠেছে এবং বিভিন্ন আদালতের নির্দেশে দফায় দফায় বহু শিক্ষকের চাকরি বাতিল হয়েছে। এর মধ্যে কিছু ক্ষেত্রে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে মামলাও দায়ের করা হয়েছে। তবে সেই মামলাগুলিও গত বছর মে মাসের পর আর কোনো শুনানি হয়নি। প্রাথমিকের নিয়োগ দুর্নীতির একাধিক মামলার আইনজীবী ফিরদৌস শামীম জানিয়েছেন, এই মামলাগুলি ছাড়াও 2012 সাল থেকে 2022 সাল পর্যন্ত প্রাথমিকে সমস্ত টেটের প্রশ্নপত্রে ভুল থাকার অভিযোগগুলির মামলাগুলিও এখনও ঝুলে রয়েছে। প্রাথমিক নিয়োগ দুর্নীতির মামলাগুলির ভবিষ্যৎ এবং এর জেরে প্রায় 60,000 শিক্ষকের চাকরির ভাগ্য কোন দিকে মোড় নেয় সেদিকেই এখন তাকিয়ে রয়েছেন সকলে। মামলাকারীদের পক্ষ থেকে দ্রুত শুনানির জন্য উদ্যোগ নেওয়া হলেও আইনি প্রক্রিয়া কত দ্রুত এগোয় সেটাই এখন দেখার বিষয়। তার মধ্যেই কিন্তু বিপাকে, একেবারে চরম বিপাকে এবার 60,000 শিক্ষক শিক্ষিকা, 60,000 শিক্ষক শিক্ষিকার ভাগ্য নির্ধারণ হতে চলেছে দ্রুত, এমনই কিন্তু ইঙ্গিত কলকাতা হাইকোর্ট সূত্রে। তার সাথে সাথে একাধিক মামলা চলছে। একদিকে যেমন 32,000 শিক্ষক শিক্ষিকার প্রাথমিকের চাকরি বাতিল মামলা চলছে, অন্যদিকে আরও একটি গুরুত্বপূর্ণ মামলা চলছে 2014 সালের ওএমআর সিট নষ্ট করে দেওয়ার মামলা। 2014 সালের ওএমআর সিট নষ্ট করার ফলে 60,000 শিক্ষক শিক্ষিকার নিয়োগ নিয়ে প্রশ্ন উঠে গেছে। তার সাথে সাথে 2017-র ওএমআর সিট বাতিল মামলাও কিন্তু ঝুলে রয়েছে কলকাতা হাইকোর্টে।
অর্থাৎ একাধিক মামলা ক্ষেত্রে কিন্তু চরম ফ্যাসাদে রাজ্য সরকার, SSC-র মতোই ফ্যাসাদে প্রাথমিক শিক্ষা পর্ষদ। কারণ SSC-তে শুধুমাত্র 26,000-এর উপর দিয়ে গেছে, কিন্তু প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের সব মিলিয়ে যে মামলাগুলি চলছে সেটা 60 থেকে 70 হাজার শিক্ষক শিক্ষিকার ভাগ্য কিন্তু নির্ধারণ হতে চলেছে দ্রুত হাইকোর্টে, এমনই কিন্তু জানিয়েছেন আইনজীবীরা। তবে সবথেকে উল্লেখযোগ্য হলো আগামীকাল সোমবার কলকাতা হাইকোর্টে দ্রুত শুনানির জন্য একটা আবেদন জানানো হবে, কারণ এক বছর হয়ে গেল মামলাগুলি কোনো শুনানি হয়নি। সুপ্রিম কোর্টের নির্দেশের পরপরই কিন্তু নড়ে চড়ে বসেছে এবার আইনজীবীরা। তাই আগামী দিনে কি হতে চলেছে, এই মামলাগুলি শুনানির পর কি সিদ্ধান্ত সামনে আসছে, শুধুমাত্র কি 32,000-এর উপর দিয়ে যাবে, নাকি সাথে সাথে 2014-র টেট অনুযায়ী নিয়োগপ্রাপ্ত 60,000 এবং 2017-র অনুযায়ী বাকি 10-15 হাজারের মতো শিক্ষক শিক্ষিকা, অর্থাৎ সর্বমোট প্রায় 70,000 শিক্ষক শিক্ষিকার চাকরি কি বাতিল হতে চলেছে? এই মুহূর্তে কিন্তু অনিশ্চয়তার মধ্যে রয়েছেন প্রাথমিকের শিক্ষক শিক্ষিকারাও। বিচারপতি রাজাশেখর মান্থা তিনি কিন্তু ফুঁসে উঠে বলেছিলেন, ওএমআর সিট যেহেতু নেই তাই সমস্ত চাকরি অর্থাৎ 70,000 শিক্ষকের চাকরি বাতিল করে দেব, এমন হুঁশিয়ারি দিয়েছিলেন। এক্ষুনি আমার কাছে ওএমআর সিট নিয়ে আসুন, কিন্তু ওএমআর সিট নষ্ট করে দেওয়া হয়েছে। 2017 সালের পরীক্ষা হয়েছিল, টেট পরীক্ষা হয়েছিল 2021 সালে। সেই সময় শিক্ষামন্ত্রী ছিলেন জেলে থাকা partha chaterjee. তবে 2022 সালের পর যে মামলা হয়, অর্থাৎ নিয়োগের আগেই কিন্তু 2021-এর যে পরীক্ষার ওএমআর সিট 2017 টেটের সেই ওএমআর সিটগুলো পর্যন্ত নষ্ট করে দিয়েছেন partha chaterjee. সেই নিয়ে কিন্তু আদালতে মামলাও চলছে। সব মিলিয়ে কিন্তু বিপাকে প্রায় 70,000 প্রাথমিকের শিক্ষক শিক্ষিকা। কি হতে চলেছে আগামীকাল কলকাতা হাইকোর্টে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।